আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম যখন আমিন বলবে তোমরা তখন আমিন বলবে, কেননা যার আমিন বলা ফেরেশতাগণের আমিন বলার সাথে সাথে হবে তার পূর্বেকার গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে। অর্থাৎ এই হাদিসে বলা হয়েছে যে যখন ইমাম সাহেব নামাজে আমিন বলবে তখন মুসল্লিরাও সাথে সাথে আমিন বলবে এবং ইমাম সাহেবের আমিন মুসল্লিদের আমিন যদি ফেরেশতাদের আমিনের সাথে একসাথে হয়ে যায় তাহলে পূর্বেকার সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তাহলে বোঝা যাচ্ছে এখানে যে অবশ্যই আমিন জোরে আওয়াজ করে বলতে হবে। না না যদি আসতে বলি তাহলে ইমাম সাহেব যদি আসতে বলে, ইমাম সাহেব কখন বললো তার সাথে কীভাবে মিলাই আমরা আমিন বলবো সেটা তো আসলে বোঝা যায় না। এখন যদি ফেরেশতাদের সাথে মিলাতে যাই তাহলে অবশ্যই ইমাম সাহেব এবং মুসলিমদের একসাথে হইতে হবে। তাহলে ইমাম সাহেবের অবশ্যই আমিন জোরে বলতে হবে, তাহলে মুসল্লিরা শুনবে এবং ইমাম সাহেবের সাথে একসাথে মিলিয়ে আমিন বলবে। আর এই আমিন যদি ফেরেশতাদের সাথে মিলে যায় তাহলে আমাদের পূর্বেকার সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন।